Hello guys, how are you?
মেলা হচ্ছে, আপনারা সকলে আমন্ত্রিত। ছয় থেকে শুরু হয়েছে, I mean ছয় নভেম্বর থেকে শুরু হয়েছে আর দশ নভেম্বর পর্যন্ত চলবে। এখানে ক্রাউড জোন, এই লাইন সোজা হয়ে লাক্সারিয়াস ফ্যাশন জোনে চলে যাবেন আপনারা।
ওই যে।
ওইটা ঠিক আছে, দেখেও জানাবেন। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, সকলকে আমন্ত্রণ জানানো হলো। আমি সিনথিয়া, আপনাদেরকে রিভারের মেলাতে আমন্ত্রণ, অবশ্যই আসবেন, খুশি হবো। লাক্সারিয়াস ফ্যাশন জোন থেকে কেনাকাটা করবেন, ক্রাউড জোন থেকে খাওয়া দাওয়া করবেন, সব স্টল ঘুরবেন। এখানে বিভিন্ন রকমের
খাবেন
হ্যাঁ, সব স্টল থেকে ঘুরবেন, ঠিক আছে।
দেখো, ভালো লাগবে এটা দেখো। হ্যাঁ, এভাবে দেখো, দেখার পরে কোনটা দিবা তখন ইয়ে করো। আর একগুলো করছে তো বেনি দিয়ে পাট সুতি ওইটাও আছে।
আচ্ছা, এটা নিব, এটা নিব, এটা এর মধ্যে বালি আছে, জিনিসটা সুন্দর না?
আচ্ছা ঠিক আছে, আমি একটু বিজি আছি, তাহলে
আমি মেলা থেকে এক বোতল বালি কিনেছি।
প্রাইসটা বলো না, তাহলে হবে
না, ওই যে মেলা থেকে এক বোতল বালি কিনেছি।
আচ্ছা ঠিক আছে।
আমি এটা নিচ্ছি। আর ওই যে পাতাগুলো দেখি না,
নিয়ে আসি।
আমি কি করছে তাহলে আবার নিব?
সাদা এটা পর্দা আটকানো,
আমার সাথে আমার সাথে বিক্রয়, আমার সাথে বিক্রয় হবে না। না, ওরা প্রথমে বললো নিবে না নিবে না, যেই আমি বলেছি তখন আমার সাথে
এগুলো পর্দা আটকানোর জন্য, পর্দা বাঁধার জন্য, পর্দা টাইলে বাঁধে না। অনেকগুলো আছে, একটা আপাতত নিয়ে আসি।
Thank you. কি বিক্রয় করো আমার সাথে, এটা আমি পে করছি। না না না,
এটা নিব, এটা এটা প্যাকেট।
ও আচ্ছা আচ্ছা
এটা কি ছোট ছোট সেট আছে?
আচ্ছা, আজকে তো বাকি রেখে দিল না রেজি, কতদিন করবো আজকে?
কোনটা? হ্যাঁ।
হ্যাঁ, আজকে কতদিন করবো? ও ছিল কত?
ছোটগুলোও লাগবে আমার দুটা, তাহলে এক সেট হয়ে যাবে।
বারো হাজার টাকা না? বারো হাজারের মধ্যে দশ হাজার ছিল, দুই হাজার টাকা বাকি রেখে দিল তো।
আবার বাকি রাখো, ওটা দিবা না।
মেলা সবাই ঘুরতেছে, মেলাতে যা যা আছে তা তা দেখতেছে। হিউজ পরিমাণে এখানে ক্রাউড হয়েছিল, আমিও গিয়েছিলাম দেখতে। বেশ আমি দেখেছি, ঘুরেছি, খেয়েছি এবং কয়েকটা জিনিস কিনে নিয়ে আসছি।
এখানকার মেলাগুলো ভালোই। রাজশাহীতে এখন ভালো ভালো মেলা হচ্ছে বা মেলা হয়ে এসেছে। আমরা একটা বেশ পরিবেশও পাই। এখানে মোটামুটি জামা, থ্রি পিস, খাবার দাবার, বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেমগুলো ছিল, ডেজার্ট আইটেমগুলো ছিল, বেশ মজাই ছিল আর কি। খাবারগুলো ভালো লেগেছে। এবং আমি এখান থেকে একটা আয়নাও কিনেছি, যেটা আমি ফার্স্টেই আপনাদেরকে দেখিয়েছি। আয়নাটা এখনও ব্যবহার করছি।